কোরআনকে জিজ্ঞেস করো, আমি তাদেরকে তৈরি করেছিলাম, সৃষ্টি করেছিলাম, ষোলো ফুট, সতেরো ফুট, আঠারো ফুট, বাইশ ফুট লম্বা, তোমাদের থেকে শক্তিশালী সুঠাম। আর তারা অহংকার করেছিল আমার পাইগম্বরের কাছে, তোমার আল্লাহর হাওয়া বাতাস আগুন পানি কেউ আমাদিকে ধ্বংস করতে পারবে না। তারা পাহাড়ের পাথরের চাং কেটে তারা বাড়ি তৈরি করেছিল, পাহাড়ের বড় বড় পাথরকে তুলে নিয়ে এসে বাড়ি করেছে। আল্লাহ বললেন, যা বুসাখরা বিল ওয়াদ, তাদেরকে আমি এমন করে ধ্বংস করেছি, দুটো পাহাড়ের মধ্যেখানে ভরে পাহাড়কে দিয়ে তাদেরকে চিরে চাপটা করে তাদেরকে ধ্বংসই পতিত করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আমার কাছে মাথা নত করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টি করেছি। ওই জন্য সবাই নিয়ত করলেন আজ থেকে আমরা হালাল পথে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। মায়ের দিকে পর্দায় আনবো, মায়ের দিকে বলবো শোনো, বেঈমান কাফেরের অনুসারী হও না। আজকে কষ্ট লাগে কোথায় জানেন? আমাদের মুসলমান যুবকরা, শিক্ষিত লোকরা বলে এই মৌলবীরা ধ্বংস করে দিল সমাজকে, শিক্ষা থেকে পেচ করিয়ে, আপনার শিক্ষা থেকে, চাকরি থেকে, মেয়েদিকে শিক্ষা থেকে পেচ করিয়ে এরা বোরকায় ঢাকা দিয়ে দিল। হাওড়া হুগলি খুব ভালো লাগে কেন জানেন? এখানকার মেয়েরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পর্দা করে, পর্দা করে। কিন্তু আমাদের দেশে দেখেছি, আপনাদের এখানে হয়নি কি? জলসাতে আজকে মেলা বসেছিল? হ্যাঁ, মাশাআল্লাহ, খুব ভালো জিনিস। মেলা ইসলামে হারাম, বুঝতে পেরেছেন না পারেননি? কেন হারাম? আপনি চলুন, আচ্ছা বলুন, ফুরফুরায় তিন দিন ওরস হয়, মেয়েরা যেতে পায়? মেয়েদের যাওয়া নিষেধ আছে না নাই? কেন আসে জানে? এই জন্যে আছে, সেখানকার উলামারা জানে মেয়েদের, মেয়েরা যদি ছেলে মেয়ে এক কাছে হয় তৃতীয় নম্বর হাজিরি দেবে কে? শয়তান। আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি নব্বরাল্লাহু মারকাদা, আল্লাহ তিনার কবরকে নূরে ভরে দেখ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইনাদের আখলাক চরিত্র শিরক বিদাত মুক্ত জীবন ছিল, শিরক বিদাত মুক্ত জীবন গড়ার তেনা দাওয়াত দিয়ে গেছে। ওই জন্যে আজকের জলসায় যদি মেলা হয়ে থাকে, মেলাতে কেন বলে দিই, শয়তান যখন হাজিরি দেয়, জানে নারী পুরুষ যখন এক কাছে থাকবে, শয়তান বলবে দেব একবার হাত চালিয়ে এরকম মেরে দিয়ে পালিয়ে গেল। ঠিক বলছি না? এটা কিন্তু সে করে না, শয়তান বলে চালিয়ে দে, চিমটি কেটে দিয়ে পালিয়ে গেল। হারাম, মেলা বসাবেন না, দোকান বসতে দিবেন না, নারী পুরুষকে এক কাছে হতে দিবেন না। জলসায় দোয়ার থেকে বেশি, নেকির থেকে বেশি গুনাহ হয়ে যাবে। আমার ভাইজান, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
খুব ভালো করে বুঝবেন, নারীদিকে আল্লাহ বিশেষ মর্তবা দিয়েছে, নারীদিকে মর্যাদা দেওয়া হয়েছে। নারীদের এতটা মর্যাদা, মায়েরা ভালো করে শুনবেন, যারা মনে করে নারীদের ইসলামে মর্যাদা নেই, গোটা কোরআনটা যদি আপনি খুঁজেন, পুরুষের নামে কোনো সূরা অবতীর্ণ হয়নি, মেয়েদের নামে, মায়েদের নামে সূরা আছে, সূরায়ে নিসা। সূরায়ে নিসা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ তাআলা এলান করলেন, হে পৃথিবীর মানুষ, আমি পৃথিবীতে নিজামত তৈরি করেছি, এক নারী আর এক পুরুষ থেকে অগুন্তি নারী পুরুষ পৃথিবীতে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে ইশারা করলেন, এর ব্যাখ্যা বিশ্লেষণে আদম আর মা হাওয়ার দ্বারা আমি অগুন্তি নারী পুরুষ সৃষ্টি করেছি। তার মধ্যে শোনো, তোমরা আত্মীয়তা ছিন্ন করো না, আত্মীয়তার উপরে তোমরা নজরদারি করবে। বিয়ে হলে শুনেলেন অনেক মায়েরা আছে এখন আমাদের সমাজে খুঁজে পাবে, ভাইয়ে ভাইয়ে কথা নাই, মা বেটায় কথা নাই, জায়ে জায়ে কথা নাই, বুনে বুনে কথা নাই, মা বিটিতে কথা নেই, বাপ বিটিতে কথা নেই, বাপ বেটাই কথা নেই। সমাজে আছে না নেই বাবা ঝগড়া? কোরআনে আছে তোমরা আত্মীয়তা ছিন্ন করো না, উভয়ের ইবাদত আল্লাহর বারগাহে কবুল হবে না যদি আপনারা আত্মীয়তা ছিন্ন করেন। ভাই, বড় ভাই একটা কথা বলে ফেলেছি, আপনি ছোট হিসাবে বড় ভাইকে ক্ষমা করে দেন। ছোট ভাই ভুলবশত বড় ভাইয়ের মুখের ওপরে মুখ দিয়েছে, ভাই যদি ক্ষমা চায় ক্ষমা করে দাও, এটা মুমিনদের লক্ষণ। তোমরা তিন দিনের বেশি এক মুমিন আর এক মুমিনের সঙ্গে কথাবার্তা বন্ধ রেখো। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাদুহুম আউলিয়াউ বা'দ। হে নবী বলো, একটা মুমিন পুরুষ আর একটা মুমিন নারী একে অপরের বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বললেন, তাই তোমরা আত্মীয়তা ছিন্ন করো না, আর নিকাহ করার সময় তোমরা মহারানা মিটিয়ে দাও। মহারানা মানে বুঝতে পেরেছেন? দেলমোহর মিটিয়ে দাও। আমাদের দেশে কিন্তু নতুন নতুন ডিজাইন বার হচ্ছে বিয়ের, বেরোচ্ছে না বেরোয়নি? ডিজাইনগুলো বলে দিই, শুনেলেন অনেক পুরুষ জানে না, অনেক শ্বশুর শাশুড়ি জানে না। আমাদের দেশে যেগুলো গুনার কাজগুলো সূক্ষ্ম সূক্ষ্মভাবে গুনার পাপের কাজ হচ্ছে, সেই কাজগুলো শুনেলেন। আপনি নিকাহ করেছেন, আপনি দেলমোহর দিয়েছেন, ধরলেন এক্সাম্পলি পাঁচ হাজার টাকা দিয়েছে। এখন আবার আমাদের বর্ধমানে অনেক জায়গায় চালু হয়েছে, দেলমোহরের বদলে সোনা দিয়ে দিচ্ছি। আপনাদের এখানে হয়? সোনা দেয়? দেয় না, টাকাই দেয়। সেই টাকাটা স্ত্রীর হক। কোন স্বামী কিংবা শ্বশুর শাশুড়ি যদি বলে তিন দিন পরে চার দিন পরে, হ্যাঁ গো দেলমোহরের টাকাটা কি করলে, হান্ড্রেড পার্সেন্ট ওই শাশুর শ্বশুরই কবরে কেলানি খাবে। বুঝতে পেরেছেন না পারেননি? স্ত্রী যদি স্বামীকে দেয়, বাম্মাকে দেয়, শ্বশুরকে দেয়, তার হক স্বামী তোমাকে দিয়ে দিলাম, এই টাকাটা আপনি খরচ করুন, আপনি নির্দ্বিধায় নিতে পারেন, অসুবিধা নেই। বিয়েতে আমাদের দেশে আপনাদের হাওড়াতে পানচিনি হয়, হয় না? হয় না পানচিনি? এই পানচিনি শরীয়ত সম্মত হতে হবে, শরীয়তের বাইরে হলে আপনি গুনাহগার, মাথায় রাখবেন। নবীজির জামানায় না পানচিনি ছিল, না লগ্ন ছিল, না নবীজির জামানায় বউভুজি ছিল। এখন তো অনেকজন আছে বিয়েতে এসে বলছে একদম আমি এক পয়সা লুব না, আমার ছেলের বিয়ে দেবো। শ্বশুর দেখলে বিয়ায় খুব ভালো কুটুম পেয়েছি, কিন্তু বিয়ের কথা বলার সময় আমার একটাও এক পয়সা লুবো না, আমি খাট পালঙ্গ লুবো না, কিন্তু আমার পাঁচশো বরযাত্রী আছে, মানে তোর বীজ এরকম করে মারবো না, ঘুরিয়ে বীজটা মারবো তোর। বুঝতে পেরেছেন না পারেননি কথা? মানে হারামটা এরকম লয়, ঘুরিয়ে হারাম, যে কোনো দিক দিয়ে তোমার বীজ মারবো। শুনেলেন, মেয়ের বাড়ি পুরুষ যখন একটা ছেলে বিয়ে করতে যাবে, সাত থেকে দশ জনের বেশি নিয়ে যেতে পারবে না। তোমার ক্ষমতা নেই, তুমি অলিমা খাওয়াও না। অলিমা হবে কার ঘরে? ছেলের ঘরে। আল্লাহ নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে বললেন, হে আলী, তোমার সঙ্গে বিবাহ দেওয়া হবে ফাতেমা। জানেন আল্লাহ নবীর কাছে বিয়ের প্রস্তাব কে এনেছিলেন প্রথম? একজন বলুন, আমরা মৌলবীরা বোকা। প্রথম মা ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নবীজির কাছে কে এনেছিলেন? সেই সাহাবীর নাম কি বলি? সেই সাহাবীর নাম হচ্ছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি বললেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের দেশের একটা গুণ খারাপ আছে। আপনি মেয়ে দেখতে গেছেন, মেয়ে দেখে এলেন, ছেলে দেখলো, মেয়ে বলল ওই ছেলেকে বিয়ে করব না, কিংবা মেয়ের বাড়ির লোক বললে ছেলেকে পছন্দ নয়, হয়ে গেল। ইয়ে এখন সকালবেলায় চায়ের দোকানে বলছে, হারামি লোক বে, মেয়েটা ভালো নয়। ঠিক বলছি না ভুল বলছি? এটা হচ্ছে সব থেকে খারাপ চরিত্রের লোক। আপনাকে একটা কথা বলতে হবে, ভাই মেয়ে দেখতে গিয়েছিলে অমুকের, ও তকদিরে নাই ভাই হলো না, খুব ভালো মানুষ, আল্লাহ যেখানে তকদিরে লিখেছে সেখানে হবে। এটা হচ্ছে মুমিনদের ভাষা। হযরতে উসমানে গনিকে আল্লাহ যখন এই কথা আল্লাহ নবী বললেন, হযরতে উসমানে গনি খোশ মিজাজে চলে এলেন, মার্কেটে আছেন। নবীজি আলীকে বললেন, আলী তুমি তেলমোহর নিয়ে এসো, তোমার জন্য নিকাহ পড়ানো। হযরতে আলীর কাছে টাকা নেই, যুদ্ধের জামাটা বেচার জন্য চলে গেছে মার্কেটে। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন, বলে ও ভাই আলী কাবাত, বলে আমার এই জামাটা বিক্রি করে দেবো, কেউ যদি নাই। বলে আমাকে দিয়ে দাও। কত? বলে এটার দাম হচ্ছে দশ দিরহাম। কিনে নিলেন, পয়সা দিয়ে দিলেন, কিছু দূর হেঁটে গেছেন। আবার হযরতে উসমান এখানে আওয়াজ দিলেন, হে ভাই উসমান আলী এদিকে এসো, তুমি তোমার জামা বিক্রি করেছো? জি। পয়সা পেয়েছো? জি। বললে এরপর শোনো, তুমি আমার ভাই, আমি তোমাকে আমার এই যুদ্ধের জামাটা উপহার দিলাম। হযরতে আলী বললেন কেন? বললে আমি বুঝতে পেরেছি আল্লাহ নবীর লাডলা বিটি হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকাহতে এটা মোহরানা হিসাবে কাজে লাগবে। আমি ভাগ্যবান যে আমার টাকা আল্লাহ নবীর বিটির বিবাহে কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে মার্ডার হয়ে যায় ত্রিকোণ প্রেমে, মার্ডার হয়। অনেক পুরুষ আছে, অনেক ছেলে আছে, কোনো মেয়ে মনে ধরলে তার বিয়ে ভাঙাতে যায়। খুব বড় পাপের কাজ, খুব বড় গুনার কাজ। একটা বিয়ে ভাঙানো মানে শুনে রেখে দেন, কাবা ঘরের একটা মেম্বারকে ভেঙে দেওয়ার সমান গুনাহ হবে আপনার। কখনো কারুর বিবাহ ভাঙাবেন না। যদি জিজ্ঞেস করে কেমন মেয়ে, আলহামদুলিল্লাহ ভালো মেয়ে, আপনি দেন খোঁজ খবর নেন। তা না হলে যদি আপনার মনে হয় যে আমার জন্য বলাটা শোভা পাবে না, আপনি বলবেন ভাই আমি বলতে পারবো না, আপনি অন্য জায়গায় খোঁজ। আপনি বেঁচে গেলেন। আল্লাহ নবী সাহাবীরা এটার উপরে আমল করেছেন, কারুর বদগুমান করেননি, কারুর বদনাম করেননি। হযরতে আলীর সঙ্গে বিবাহ হয়েছে, শুনেলেন, মসজিদের মধ্যে নিকাহ পড়ালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মসজিদের ভেতরে নিকাহ পড়ানো হতো, মসজিদের ভেতরে বিচার হতো, মসজিদের ভেতরে ফাইসালা হতো। হাদিস খুললে, ইসলামের ইতিহাস খুললে পাবেন। আর এখন বিয়ে হচ্ছে প্যান্ডেলে, ঠিক বলছি না?
বিয়ে প্যান্ডেলে হওয়ার কারণে একশোটা খালি ক্যামেরাম্যান ঘুরে বেড়াচ্ছে এরকম, তাই না? ছেলে রেজিস্ট্রারি হচ্ছে, সই করছে, ক্যামেরাম্যান বলছে কলমটা ধরো, ভালো করে ধরো, হারামখোর জুতো খাবি কবর। সই করছে, ওইটা নিয়ে কি করবি, ফটোটা নিয়ে? আমার বিয়ের একটা স্মৃতি পর্যন্ত নেই, আমি ভুলে গেছি আমার বিয়ের স্মৃতি। কারোর হিম্মত হয়নি মোবাইল বার করে ফটো তুলি, সেখানেই আমি জুতো করে মারতাম। আমি শর্ত লাগিয়ে গিয়েছিলাম। আমি জানেন মেয়েরা কত কুসংস্কারে আমাদের দেশের লোক চলে। আমি যখন বিয়ে করতে গেছি, আমাকে দুজন এসে বললে, হুজুর আপনি তো কোনো কিছুই মানলেন না, একটা কথা মানতে হবে। আমি বলো। বলে আমাদের আবদার, আপনাকে সবাই দেখবে, একবার গিয়ে খালি আগনায় বসতে হবে। চেয়ার লাগানো আছে, যাচ্ছি, দেখছি দুটো চেয়ার। আমি গিয়ে বাঁ দিকে চেয়ারে বসে পড়লাম, সুযোগ পেলাম যেটাই। তারপরে দেখছি আমার স্ত্রীকে ডান দিকে চেয়ারে নিয়ে এসে বসে করানো। বুড়ি মেয়েরা বলছে, হ্যালো, জামাইকে ডান দিকে চেয়ারে বসতে হয়, বউকে বাঁ দিকে, না হলে বিয়েটা ভেঙে যাবে। আমি বললাম, বলো আমারটা আগে ভাঙুক। আমার দুটো বিটি হয়ে গেল, এখনো আমার বিয়ে ভাঙেনি। সেই দাদিদের সঙ্গে দেখা হলে বলি, দাদি এখনো বিয়েটা ভাঙেনি। বলছি কি জানিল কেন? বললো কবরে জালো কি মার খাবি বুঝবি, কুসংস্কার বেরিয়ে যাবে। বড় কষ্ট লাগে। আমাদের দেশের মায়েরা হাতে চুড়ি পরে, মানুষ মরে গেলে চুড়ি ভাঙে। চুড়ি ভাঙে না আপনাদের দেশে? চুড়ি ভাঙে। জিজ্ঞেস করবেন কোন মৌলবীকে, চুড়ি ভাঙার হাদিসটা কোথায় আছে? কোন মৌলবী যদি প্রমাণ দেয়, তার জুতোর মালা পরে শওকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে। চুড়ি পড়াটাই হাদিসে নাই, তা আপনার ভাঙাটা পাবেন। কাঙ্গান একটা পড়তে পাবে যদি নারীর প্রকাশ পাবার জন্য যদিও পড়তে চায়। চুড়ি যেটার দ্বারা আওয়াজ উঠবে, বাধ্যক যন্ত্রের মতো। পায়েতে মেয়েরা নুপুর পরে, পড়ে না পড়ে না? নুপুর পরা হারাম। কেন হারাম? সেই পায়ের নুপুরের দ্বারা আওয়াজ উঠবে। যদি একটা মেয়ে রাস্তায় চলে, তার বাড়িতে চলে, তার মেহমানখানায় যদি আমি থাকি, আর যদি আমার মনে মনে হয় এই বাড়িতে যে মেয়েটা আছে এই মেয়েটা দেখতে কেমন, মনেতে যদি জাগে, ওটা হৃদয়ের পাপ, হৃদয়ের ব্যভিচার হবে, নফসের ব্যভিচার হবে। ওই জন্য মেয়েরা নুপুর পরতে পাবে না, ইসলাম নিষেধ করেছে। এখন আবার দেখছি কিছু মেয়েরা একটা সুন্নত পালন করছে। কোথাকার কোন হারামখোর ফিল্মের নাচনেওয়ালি নায়িকা পায়ে কার বেঁধেছে, সব মেয়েরা দেখছি একটা করে পায়ে। এখন আবার দেখছি কিছু বেটা ছেলে পায়ে কার বেঁধে ঘুরে বেড়াচ্ছে। এই হারামখোর দিকে ফেরেশতারা কি যে জুতো মারবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। বে পায়ে কার বেঁধেছিস কেন?
মরবি না? মৃত্যু কার হাতে? ভালো মন্দ কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। বলছে কার দিলে নজর লাগবে না? নাউজবিল্লাহ। তবে কারেতে নজর লাগবে না, নজর কাকে বলে? যতগুলো পৃথিবীর মেয়ে আছে, আমাদের তো ইউটিউবে বায়ান শুনে না শুনে না বলুন, শুনছে। তাহলে কত নজর দিচ্ছে, আমার তো এতদিন মরে যাওয়ার কথা বে, বেঁচে আছি কি করে? বুঝতে পেরেছেন না পারেননি? খুব সাবধান, কুসংস্কারে বিশ্বাস করবেন না। কায়ে কারে পায়ে যারা কুসংস্কার ভেবে নজর লাগবে না ভেবে কার বাঁধবেন, শিরকের গুনাহ হবে। একমাত্র নজরের মালিক, সবকিছুর মালিক, ভালো মন্দের মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া ভালো মন্দ, কল্যাণ অকল্যাণের মালিক আর পৃথিবীতে আর কেউ নেই। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, আপনার যদি অসুখ বিসুখ হয়, অবশ্যই কে বললে আপনি পানি পড়া নিতে পাবেন, হুজুরের কাছে যাবেন, হুজুর পানিতে দম করে দেন। কেন? এই জন্যেই আমার শরীর খুব খারাপ, হুজুর দোয়া করে পানিতে দম করে দিবে। আপনার যদি মনে হয় ইয়াসিনকে ভালো লাগে না, শুনে নেন আপনি মমিন, আপনি নামাজি, এগারো বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁক দেন, নিজে পান করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, নবীজির হাদিস, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত রোগের শিফা রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমল করুন সূরা ফাতিহা পড়ে, কুসংস্কারে বিশ্বাসী হবেন না। মায়ের দিকে বলছি, বড় আমি একবার জানেন আমার একটা ছাত্রের বিয়ে পড়াতে যাচ্ছি, তো বাজারে আমার গাড়িতে যাচ্ছে, বললে দাঁড়ালো কেন? দুটো ডাব কিনছে, ডাব, ডাব জানেন তো আপনার, ডাব। আমি কেন বাবা এই ডাবগুলো কেন? বলছে মেয়ের মা বাপের লেগে নিয়ে যেতে হয়। আমি বললাম দেখ তাড়াতাড়ি কাট এখনই। আমি রাস্তাতে কেটে খেয়ে নিলাম। ডাব কি বে, কোথায় পেলি, কোন হাদিসে আছে? বলছে মেয়ের মা বাপের জন্যে ডাব নিয়ে যেতে হয়। অনেকজন বলছে যতক্ষণ না বিয়ে পড়াবে ততক্ষণ পর্যন্ত মা বাপকে কিছু খেতে নাই, তাদেরকে ঝাঁটা আর জুতো মারবে। আবে সকাল থেকে খা, পেট ভরে খা, তোর বিটির বিয়ে বেটার বিয়ে কে বললে খেতে নাই? এই বড় কষ্টের বিষয়, এগুলো কুসংস্কার। কে বললে না, কোথায় পেলেন? নবীজির আদর্শে নেই। এগুলো হচ্ছে নতুন জিনিস সৃষ্টি করা। অবশ্যই খাবেন। আকিকা দিলে অনেকজন মনে মনে ভাবছে আকিকা দিলে সেই আকিকার গোশত মা বাপ, দাদু দাদি, নানা নানি এরা খেতে পায় না। যে বলবে তার হাদিস কোরআন জানা নাই। আকিকার মাংস, আকিকার গোশত, আকিকার খানা, পৃথিবীর যতগুলো খানা আছে সব থেকে পাক পবিত্র খানা সবাই খেতে পাবে, সকলে খেতে পাবে। বড়লোক, গরিব, ধনী, দরিদ্র, বাপ মা, দাদু দাদি, নানা নানি, যার আকিকা হচ্ছে সে নিজেও খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে হাদিস।
এটাই হচ্ছে নবীজির আদর্শ। আমার ভাই শুনে রেখে দেন, এই কুসংস্কারগুলো থেকে বেরিয়ে আসুন, বেদাত কাজগুলো থেকে বেরিয়ে আসুন, যেগুলোর দ্বারা মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে আছে, জড়িয়ে যায়। বিয়েতে এমন এমন কাজগুলো হয়, জানেন আমি সেদিনে গিয়েছিলাম, মানে লসমত বলে আমাদের দিকে, মানে দেখাশোনা করতে গেলে আপনাদের কি বলে, কি বলে ওটাকে? দেখাশোনা করতে গেলে আশীর্বাদ আলাদা। যখন প্রথম দেখতে যাই মেয়েকে তখন কি বলে? দেখাশোনা বলে। তো আমি দেখাশোনা করতে গেছি, তো আমি চিন্তা করছি আল্লাহ চা খাবো, চায়ের সাথে গরম গরম ডিম সিদ্ধ দিবে, ডিম দেয়নি। আমি মনে মনে চিন্তা করলাম আল্লাহ এদের ঘরে ডিম টিম নেই মনে হয়, চায়ের সাথে ডিম দেয়নি। তারপরে ঘরে যখন এলাম, আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করছি, হ্যাঁ গো ডিম দেয় নাই কেন বলো দেখিনি? বলছে গো মেয়েরা বলে দেখাশোনা করতে গেলে ডিম দিতে নাই, বিয়ে ভেঙে যায়। আমরা তোবা তোবা, যতগুলো খানা খেলাম বমি করতে হবে আমাকে। কুসংস্কার এই ধরনের। যারা ডিমের ওপরে বিশ্বাস রেখেছ, ডিমের সৃষ্টিকর্তার ওপরে বিশ্বাস রাখো। ডিমের দ্বারা বিয়ে ভাঙে না, আমার আল্লাহ বিয়ে জোড়ে, আমার আল্লাহ বিয়ে ভাঙে, আল্লাহর হাতে সবকিছু। এরা ডিমের ওপরে বিশ্বাস রাখে। বলছে বিয়ের দিন ঠিক করতে গেলে জিলাপি দিতে নাই, জিলাপি প্যাঁচ দিয়ে আছে, প্যাঁচ লেগে যাবে। জোরে বলুন নাউজবিল্লাহ। আল্লাহ যে এদিকে এই মাগুলোকে কি যে মার মারবে ফেরেশতারা, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই জন্য আমি অনেক জায়গায় বলি যে আমাদের সমাজে সব থেকে বেশি হাদিস কাদের চলে জানেন? হাদিসুন নিসা, মেয়েদের হাদিস। মেয়েদের হাদিস জানেন? খুব বড় বড় হাদিস মেয়েদের। রবিবার বাঁশ কাটতে নেই। আল্লাহ কোথায় আছে হাদিসে? কোথাও না। ও ইসলামিক কালচার, রবিবার বাঁশ কাটতে নেই, মেয়েদের হাদিস। কি বুঝলেন? আবার আমাদের দেশের লোক পঞ্জিকা দেখে, যে মাসে জন্ম হয়েছে সেই মাসে বিবাহ দিতে নাই। এটা যারা মানবে গুনায়ে কবিরা হবে, গুনায়ে কবিরা। যে কোনো মাসে দিতে পারো, ঈদের দিনে দিতে পারো, ঈদের পরের দিনে আল্লাহর কাছে সব দিনটাই সমান। কেউ যদি মনে করেন রমজানুল মুবারকের মাসে নিকাহ পড়াবো, নিকাহ পড়ানো যাবে, অসুবিধা নাই, কোনো দোষের নাই। এরা বলে জ্যৈষ্ঠীতে চলবে না, আমাবস্যার রাতে চলবে না। আমাবস্যায় তোর ঘরে কি আগুন লেগেছে? আমাবস্যায় আমাবস্যা আগুন লাগাবে না, আল্লাহ লাগাবে। বড় বিপদের কথা, শিরকের কথা, ধর্ম বিরোধী কথা, ইসলাম অইসলামিক কালচার কোথা থেকে পেলে এগুলো? কোথায় এলো? ইসলামে আমাবস্যা নেই, ইসলামে পূর্ণিমা নেই। যেদিনে তোমার সুযোগ আর সুবিধা হবে সেই দিনে তোমাকে বিয়ে দিতে হবে, সেই দিনে নিকাহ করাতে হবে। বিশ্বাস করুন, আমি আমার জীবনে বারোটা বৎসর হলো আমি বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি, বিয়ে বাড়িতে যাওয়া ছেড়ে দিয়েছি। কেন? সুন্নতের খেলাফ বিয়ে, সুন্নতের বিরোধী বিয়ে, ইসলাম বিরোধী নিকাহ। সেখানে কাজ হচ্ছে একটা প্যান্ডেলে ছেলে মেয়ে একসাথে খায়, আর আমার মায়েরা এমন পোশাক পরে আসে, শয়তান তাদিকে দেখে লজ্জা পায়। ঠিক বলছি না ভুল বলছি? জিনা হবে, চোখের জিনা, অন্তরের জিনা। অনেক মেয়েরা বলবে আমরা যাই বা পোশাক পরি, হুজুর তাকাবেন কেন? অসুবিধা কিচ্ছু নাই। আপনাদের দেশে কুকুরে কুকুরে পোশাক পরে, পোশাক পরে কুকুরে, কুকুরে পোশাক পরে না। তো তোরা যদি কুকুর হস তাহলে অসুবিধা নেই। বাংলাদেশের কটা মেয়ে আন্দোলনে নেমেছে রাস্তার উপরে, পোশাকের অধিকার চায়, আমরা যাই বা পোশাক পরি, পোশাকের অধিকার চাই। কদিন আগে দেখলাম একজন আমাকে পাঠিয়েছে, আমাদের দেশের একটা আর্টিস্ট, কি বুঝলেন, জাবিদ আক্তার বলে একজন আর্টিস্ট আছে, তার নাতি না কে হবে, উর্ফি জাবেদ না কি নাম, আমার নামটা পড়লাম। সে ইসলাম সম্পর্কে এত বড় খারাপ মন্তব্য করেছে, ফেরেশতারা টেরে, এরা হচ্ছে জাহান্নামী নারী। এদিকে ফলো করবেন আমার মায়েরা বোনেরা, শুনে নেন, জাহান্নামের খোরাক হয়ে যাবে এদিকে ফলো করলে। এরা সব জাহান্নামের নারী, জাহান্নামের খোরাক। আমার যুবক দিকে বলে দিচ্ছি, তোমরা বদ্দিনী থেকে বাঁচো, তোমরা ওই সমস্ত পুরুষদের কাছ থেকে বাঁচো, ওই সমস্ত হারাম কাছ থেকে নিজেদেরকে বাঁচাও। আমার যুবক দিকে বলছি, খারাপ জায়গা থেকে নিজেদেরকে বাঁচাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন বলছি শুনে নিন। আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন ইসলাম is the safety. আল্লাহর কসম, যে দেশে ইসলামী বিচার ব্যবস্থাপনা আছে সেই দেশে মারামারি ঝামেলা ঝঞ্ঝট নেই, সেই দেশে মারামারি ঝামেলা ঝঞ্ঝট নেই। কেন বলি? আপনারা শুনেছেন কাবাঘরে ধর্ষণ হয়েছে কোনোদিন? কথা বলেন না কেন? পেপারের ইতিহাসে, এটা ভারতের মিডিয়া দিকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, পৃথিবীর ইতিহাসে একটা একটা বছরের জন্য বার করো, চল্লিশ লাখ হাজি, তার মধ্যে পনেরো লাখ যুবতী বিটি ছেলে হাজি বিবি থাকে। একটা ধর্ষণের কেস আরবের মক্কা মদিনার মাটিতে একটা বার করে দাও, তোমাদের জুতোর মালার মিডিয়ার জুতোর মালা পরে পশ্চিম বাংলায় শওকতের বাটা বায়ান করব। কেন নেই? সেখানে ইসলামী আইন কানুন আছে। ব্যভিচার করলে বিবাহিত ছেলে মেয়ে যদি পরকিয়া করে তাদেরকে অর্ধেকটা পুঁতে পাথর মেরে হত্যা করে দাও, তা না হলে মুন্ডুচ্ছেদ করে দাও। অবিবাহিত ছেলে মেয়েরা পরকিয়া করলে তাদেরকে সঙ্গে সঙ্গে একশোটা কুড়া মারো। ইসলামী আইন কানুন আছে। চুরি করলে হাত কেটে দাও। কোথায় আছে? আরবে। চুরি করলে, ওই জন্যে সেই দেশে কেউ চুরি করে না। ব্যভিচার করলে, ধর্ষণ করলে মুন্ডুচ্ছেদ করে দাও, খেপা কুকুর লাগিয়ে দাও। আর আমাদের দেশে যদি কেউ ধর্ষণ করে তাকে জেলের মধ্যে আবার খাই খাই সার তৈরি করে বলে বাড়ি গিয়ে আবার চালাবি, আবার আয়। বাস্তব বলছি আপনি, জেলে পালে তাদেরকে পালার প্রয়োজন পড়বে না, প্রকাশ হয়ে গেলে তাদের মুন্ডু ছেদ করে দাও, আর ধর্ষণ খুঁজে পাবে না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। ভারতের সুপ্রিম কোর্টে রায় চলছে, কিসের কেস চলছে? হিজাব নিয়ে। আমাদের দেশে ন্যাংটো ঘুরে বেড়ালে তার বিরুদ্ধে কেস হয় না, কিন্তু মুসলমানদের মেয়েরা হিজাব পরলে তাদের জন্য সুপ্রিম কোর্টে কেস চলে। এর থেকে দুঃখ আর কিছু হতে পারে, বেদনা এর থেকে বেশি কিছু নেই। আমি মুসলমান মায়ের দিকে, যুবক দিকে বলবো, সবাই বাঁচুন। কেন শুনেলেন আল্লাহ নবী সাহাবী এবং তাদের তাবিন তাবে তাবিন আম্মায়ে মুস্তাহিদিন ফুকায়ে সলিহিন, তাদের ইমানগুলো কেমন ছিল আর আল্লাহর নৈকট্য কেমন করে লাভ করেছে। হযরতে হাবিব ইবনে উমর এবং তার সৈন্য সামন্ত আটজন সাথী যুদ্ধের ময়দানে, রোমের সঙ্গে যুদ্ধ হচ্ছে, যুদ্ধের ময়দানে তারা অ্যারেস্ট হয়ে গেছে বেঈমান কাফেরের হাতে। রোমের সৈন্যরা তাদের আট জনের মধ্যে আটজনকে সঙ্গে সঙ্গে শহীদ করেছে এবং হাবিব ইবনে উমরকে শেষকালে তাদের কমান্ডার হাবিব ইবনে উমরকে কতল করা হবে। রোমের।